পাকিস্তানকে এখন নেপাল, জিম্বাবুয়ে কিংবা উগান্ডার বিপক্ষে টেস্ট খেলার পরামর্শ দিচ্ছে ভারতীয়রা। বাংলাদেশের বিপক্ষে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে সিরিজের প্রথম ম্যাচে ১০ উইকেটের বড় ব্যবধানে পরাজিত হয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের কাছে পাকিস্তানের বিশাল এই হার আনন্দে ভাসাচ্ছে ভারতীয়দের। শুরুতে ব্যাটিং করে নিজেদের প্রথম ইনিংসে ৪৪৮ রান সংগ্রহ করে ডিক্লেয়ার করেছিল পাকিস্তান। এই রান তাড়া করতে নেমে মুশফিকুর রহিমের ১৯১, সাদমান ইসলামের ৯৩, মেহেদী হাসান মিরাজের ৭৭, মমিনুল ও লিটনের অর্ধশত রানে ভর করে বাংলাদেশ পেয়েছে ৫৬৫ রান, যেখানে বিশাল এক লিড এসেছে বাংলাদেশের জন্য। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামার আগে টাইগারদের লিডের চাপায় পড়েছিল পাকিস্তান। সেখান থেকে দাঁড়িয়ে ১৪৬ রানে অল আউট হয়ে গেছে স্বাগতিক পাকিস্তান। বাংলাদেশের সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় ৩০ রানের। আর এই রান তাড়া করতে নেমে ১০ উইকেটে জিতেছে সফরকারী বাংলাদেশ। বাংলাদেশের হয়ে ব্যাট হাতে যেমন মমিনুল, মুশফিক, লিটন, সাদমানরা দুর্দান্ত ব্যাটিং করেছেন, বল হাতে মিরাজ, সাকিব, শরীফুল হাসানরা ছিলেন দুর্দান্ত।